Baik, maksudnya. Jadi, saya mau तव्हां <laughs> সূড়ে সোছে সোত্সে কাবালে. সিটার নাদ্াতুা. সিটার হালে. সিটালে কালেন কালের সিকালের সিালে.

আসলে আমরা প্রতি সপ্তাহে শনিবার দিন আমরা আমার এই নির্বাচনী এলাকা বিভিন্ন মানুষ বসবাস যেখানে স্বাস্থ্যসেবা এখনও পর্যাপ্ত পরিমাণে নিশ্চিত করা যায়নি আমরা সেই সব এলাকাতেই যারা অসহায় গরিব বাবারা মায়ের দাঁড়িয়েছেন ভাইরা বলে রয়েছে সকলের চিকিৎসা নিশ্চিত করার জন্য আমি প্রতি সপ্তাহে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ দেওয়া হয় এবং আমি রোগীর যে উপস্থিতি সেটা দেখে আমার মনে হচ্ছে যে আমরা এটি শুধু সপ্তাহে একদিন না থেকে বোধ হয় আরও বাড়িয়ে এলে আমরা আরও বেশি করে কীভাবে আমাদের এই অসহায় মানুষগুলোর পাশে চিকিৎসা সেবা নিয়ে তাদের এই ওষুধ নিয়ে আমরা পাশে দাঁড়াতে পারি সে চেষ্টা আমার অব্যাহত থাকবে এবং পাশাপাশি আমাদের প্রত্যেকটি এলাকাতেই আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমরা দ্রুত সমাধান করার চেষ্টা করছি এবং আমরা ইতিমধ্যে আমাদের সকল যারা মূর্তি মূর্তিয়ানা আছে তাদের সাথে আমরা কথা বলছি পরামর্শ করছি যে কীভাবে নিজের এলাকার সমস্যাগুলো সমাধান করা যায় পাশাপাশি আমাদের সুন্দর সমাজ গঠন করার জন্য আমাদের একটু সুন্দর পরিবেশ কতভাবে যাতে আমরা এলাকাটিকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি আমাদের জলাবদ্ধতা দূরীকরণের জন্য আমরা ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সাথে কথা বলে চেষ্টা করছি যে এই জলাবদ্ধতা দূর করে কীভাবে সমাজের এবং আমাদের যে অসহায় সাধারণ মানুষ যারা রয়েছে তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থাগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আগামীতে আল্লাহবাদ যদি আমাদেরকে কবুল করে আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের এই অন্ত্র এলাকার সাধারণ মানুষ এবং এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে ইনশাআল্লাহ আমরা শুধু মানুষের কল্যাণের জন্য আমরা প্রত্যেকটি কাজ করব মানুষের উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকটি কাজ এবং মানব সম্পদের কল্যাণ এবং উন্নয়নের জন্য আমাদের সকল কর্ম পরিকল্পনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি তারেক রহমানের যে একত্রিশ দফা কর্ম পরিকল্পনা রয়েছে সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্টরা যেভাবে বিভিন্ন আনাচে কানাচে কিন্তু আমাদের গার্মেন্টস আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে তারা সবসময় একটি ভীতির সঞ্চার এবং বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে চাহিদা যে শিল্পে প্রতিদিন কর্মরত অবস্থায় একটি মানুষের রিজিক নির্ভর করে সেই জায়গাগুলোতেও এই ফ্যাসিস্ট এবং এটার সাথে দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী রয়েছে আমরা দ্রুত আহ্বান করছি তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই বিচার করা হোক এবং দৃষ্টান্ত কোনো শাস্তি দেওয়া হোক এবং আমরা এলাকাবাসী বা সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকেও সতর্ক থাকার আহ্বান করবো যে যেখানে এই ধরনের বিশৃঙ্খলা কারিগরী ষড়যন্ত্রকারীকে দেখবেন তাকে ধরে আইনের হাতে আপনারা তুলে দেব এবং আমরা দলীয়ভাবে আমাদের সকল নেতাকর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি এলাকায় যেখানে যেখানে গার্মেন্টস রয়েছে সেখানে যাতে আমাদের নেতা কর্মীরা সতর্ক থাকে এই ধরনের কোনো অপরিচিত বা কোনো বিশৃঙ্খলাকারী বা কোনো অপকর্মের সাথে কেউ যদি জড়িত থাকে তাকে তাৎক্ষণিকভাবে ধরে যাতে তাকে আইনের হাত ধরে দেওয়া হয় গুরুত্বপূর্ণ সব জায়গায়